নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। সুস্মিতাস ভ্লগ আরও একটি নতুন ভিডিওর সাথে তোমাদের সকলকে অনেক অনেক welcome. তো প্রথমেই বলি, ভিডিওটা শুরু করার আগে জয় জগন্নাথ। তো আজকের এই ব্লগটা দেখে বুঝতেই পারছো যে আমরা কিন্তু ঘুরতে গেছি দীঘাতে। আমি দীঘার কোনো এখনও ব্লগ শেয়ার করিনি। ফার্স্টেই আমি এই যে দীঘার জগন্নাথ মন্দিরের এটা ভিডিওটা দিয়ে আমি স্টার্ট করলাম আমার দীঘার যে জার্নি ঘুরতে গেছিলাম সেটা। তো এই দীঘাতে ঘুরতে গিয়ে জগন্নাথ মন্দির আমরা প্রথম দিনই জগন্নাথ মন্দির দর্শন করলাম। আর তোমাদের সাথে শেয়ার করব যে এটা দেখেছো ভিড়টা। প্রথমে আমরা যখন আমাদের কল্যাণীতে আইটিআই মোড়ে ঠাকুর দেখতে যাই বা কলকাতাতে ঠাকুর দেখতে যাই, তখন ঠিক যেমন লাইন, যেমন ভিড়, ব্যারিকেড করা, পুলিশের একদম ঠিকঠাক পরিষেবা অনুযায়ী ঠাকুর দেখানো, তো ঠিক তেমনই এখানে ভিড়টা। এখানের লাইনটা যে কোথা থেকে শুরু হয়েছে আমি ঠিক বলতে পারবো না, কারণ আমরা এত ভিড় দেখে না ভেবেছিলাম প্রথমে যে আমরা রুমে চলে যাব, গিয়ে বিচে গিয়ে বসে থাকবো, সন্ধ্যার টাইমটা কাটাবো। কিন্তু আবার মনে হলো এই যে সন্ধ্যার যেই জগন্নাথ মন্দিরের লাইটিং, এখানের যে একটা অন্য রকম ভালো লাগা, সেটা তো রাত্রে ছাড়া অনুভব করা যাবে না। এই বাচ্চাটা দেখেছো কতটা কিউট, আমি ভিডিও করছিলাম, আমাকে দেখছে। তো তার জন্য ভাবলাম যে রাত্রের এই জগন্নাথ মন্দিরটাকে আমরা মানে অনুভব করব, দেখব এবং ভালো লাগবে। তো আমরা সবাই লাইনে দাঁড়িয়েছি, আর আমি ভিডিও করার জন্য আমি সবারই থেকে একটু দূরে লাইনে দাঁড়িয়েছি। আর এতটা ভিড় না, মানে পুরোটাই পুজো পুজো মনে হচ্ছে, মানে পুজোর টাইমে যেভাবে আমরা লাইনে দাঁড়াই, যেভাবে একটু একটু করে এগিয়ে যাই। বাইরে থেকেও ভিডিও করে নিচ্ছিলাম, কারণ ভিতরে গিয়ে তো তাড়াতাড়ি করবে যে তাড়াতাড়ি যাওয়ার জন্য, কারণ পিছনে অনেকটা লাইন। তো তার জন্যে ভাবলাম যে বাইরে থেকে আমি ভিডিওটা করি। আর আমি যতটুকু ভয়েস ওভার দেওয়ার দেবো, তারপরে আমি আর ভয়েস ওভার দিতে পারবো না, কারণ ভিডিওটা অনেকটাই বড়। আর পুরোটাই কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করব, কারণ মাত্র তো এক মাসও এখনও হয়নি, এই এক মাস হয়েছে কিনা আমি ঠিক জানিও না, মানে এর মধ্যে আর কি দীঘার এই যে জগন্নাথ মন্দিরটার তো উদ্বোধন হয়েছে, আর তারই মাঝে আমরা দেখো দীঘা ঘুরতে এসে আমরা জগন্নাথ মন্দিরটাকে দেখে নিলাম। তো তোমাদের তোমাদেরকেও দেখাবো, তো তোমরা আমার এই ভিডিওর মাধ্যমেই দেখে নাও, তারপরে তো তোমরা যখন সামনাসামনি যাবে দেখতে পারবে। তো কতটা ভালো লাগছে দেখো, কতটা এরিয়া জুড়ে একটা মানে জগন্নাথ মন্দির। আর খুব খুব ভালো লাগছিলো এই যে সন্ধ্যার টাইমটা। আমরা প্রথমে ভাবলাম যে চলে যাব, তারপরে যখন ভিতরে ঢুকলাম ভাবলাম যে সত্যি না গিয়ে কতটা ভালো করেছি, কারণ এই সন্ধ্যার টাইমটা দেখে আমাদের এতটা ভালো লাগছে, এতটা শান্তি, মানে কি তোমাদেরকে বলবো। তো যাই হোক, আমি আমাদের যাদের সাথে এসেছিলাম ফ্যামিলি বলো, কাকা কাকিমাদের থেকে, মায়ের থেকে, সুনিকার থেকে অনেকটাই আমি এগিয়ে গেছি ভিডিও করার জন্যে। সবাই আমার পিছনে লাইনেই এখনও দাঁড়িয়ে রয়েছে, আমি একটু একটু করে ভিডিও করার জন্যে এগিয়ে যাচ্ছিলাম।
খুবই ভালো লাগছিল, লাইটিংটাও তোমরা দেখতে পাচ্ছ। আর আমরা কিন্তু ভিডিও, আমি ভিডিওটা শুরু করার আগে আমি অনেক জায়গায় ঘুরতে গেছিলাম, তালসারি, উদয়পুর বিচ, তারপর আরও অনেক মন্দির, তারপর অমরাবতী পার্ক, সেগুলো তোমাদের সাথে একটু একটু করে পরের ভিডিওতে শেয়ার, পরের ব্লগে শেয়ার করে দেবো। তো আজকে ভাবলাম আগে যে জগন্নাথ মন্দিরটা দিয়েই শুরু করি, কারণ এটা মানে ঘুরতে পেরেছি রাত্রে, আমি ভিডিও করেছি তোমাদের সাথে শেয়ার করব বলে। তো ভাবলাম এটা আগে তোমাদেরকে না দেখালে হয় বলো। অনেকটা টাইম এখানে আমরা কাটিয়েছি, পুরো সন্ধ্যার টাইমটাই এখানে কাটিয়েছি। আর এখানে আমি প্রথমে ঢোকার শুরুতে দেখো এই যে নয়নতারার এই ফুলগুলো কত কালারিং, নানান রকমের কালারের, red colour, purple colour, white colour, অনেক রকমের কালার রয়েছে, কিন্তু কতটা ভালো লাগছিল। আর লাইনে যেহেতু দাঁড়িয়েছিলাম না, অনেকটা গরম লেগে যাচ্ছিল, তো ভাবছিলাম যে কত তাড়াতাড়ি ভিতরে যাব। আর যেহেতু সেই বিকালের আগে থেকে ঘুরছি, অনেকটাই ক্লান্ত। আর দীঘাতে দুদিনের জন্য এসে ওই যে কুড়েমি করলে তো হবে না, কারণ আমাদের হাতে তো টাইম থাকে না, দুদিনের মধ্যে অনেক অনেক ঘুরতে হবে। শরীর ক্লান্ত থাকলেও তো কিছু করার নেই, বাড়িতে তো আমরা সারা মানে বেশিক্ষণ টাইমই বসে থাকা হয় বা অন্য টাইমটাতে কিছু করা হয়, কিন্তু দীঘাতে সেই টাইমটা আমাদের বসে থাকলে হবে না, ঘুরে নিতে হবে। তো এই যে দেখো একটু একটু করে এগিয়ে যাচ্ছি, ঠিক পুজোর মতো ফিল হচ্ছে। পুজোতেও যেমন সবাই লাইন দিয়ে থাকে, তারপর ক্যামেরা অন করে থাকে, সবাই ভিডিও করে, তো তোমাদেরকেও সেটা দেখাচ্ছিলাম। সামনে একদম সামনেও দেখো সবাই
তুই যে কটা হাত দিয়ে পারিস।
সামনেও দেখো সবাই লাইন দিয়ে সবাই ক্যামেরা অন করে ভিডিও করে নিচ্ছে, কারণ সবাই তো এখন সোশ্যাল মিডিয়াতে আপলোড করে, সবাই ভিডিও করে নিচ্ছে বাড়ির ফ্যামিলিকে দেখানোর জন্যে। তো জয় জগন্নাথ বলে সবাই চিল্লামিল্লি করছে। তো আমি ভলিউমটাকে মিউট করে দিয়েছি, লাস্টে কিছুটা ভয়েস ওভার তোমাদের সাথে অ্যাড করবো। এই যে দেখো কতটা ভালো লাগছে। আর কি বলতো, ভিডিওতে তো একরকম বোঝা যায় বা ভালো লাগে, কিন্তু সামনাসামনির যে একটা ভালো লাগার, এখানে দেখেছো কত পদ্ম ফুল ফুটেছে, কতটা সুন্দর লাগছে। আমরা এখানেও বসেছিলাম পদ্ম ফুলের সামনে, এখানেও আমরা অনেকটা টাইম কাটিয়েছি। তো সবাই যেহেতু অনেকজন একসাথে গেছিলাম, আমরা টোটো রিজার্ভ করে গেছিলাম, সেহেতু সবাই বারবার দল ছাড়া হয়ে যাচ্ছিলাম, সবাই ভিড়ের মধ্যে আলাদা আলাদা হয়ে যাচ্ছিলাম। তো তার জন্য সবাই সবাইকে আর কি খুঁজে নিয়ে আবার একসাথে ঘুরে নিচ্ছিলাম। আর জগন্নাথ মন্দিরের মেন ওটা কিন্তু বন্ধ ছিল, ভিতরটা আমরা ঘুরে নিয়েছি। ভিতরটা দেখো তোমাদেরকে দেখাচ্ছি কতটা সুন্দর লাগছে। আমি যতটা পেরেছি আমি আমার মতো করে ভিডিও করে নিয়েছি, যাতে তোমাদের সাথে শেয়ার করতে পারি। তো এখানে দেখলাম মানে লাইন হয়তো অনেক আছে, কিন্তু তাড়াতাড়ি ঠাকুর দেখা হয়ে যাচ্ছে। আর এখানে দেখেছো সবাই কত কত খুচরো টাকা, দশ টাকা, পঞ্চাশ টাকা, কুড়ি টাকা, একশো টাকা, সবাই যে যার সামর্থ্য অনুযায়ী দিয়ে ঠাকুরকে প্রণাম করে নিল। আর খুব ভালো লাগছিল।
আর সুনিকাও অনেকটা মজা করেছে, ও মায়ের কোলেই ছিল, ওকে ততটা নামানো হয়নি। আর ওকে তো এইভাবে বাড়ি থেকে মানে জার্নি করানো হয় না, ওকে মানে শ্রীকৃষ্ণপুর, কালীগঞ্জ এইভাবেই আর কি নিয়ে যাওয়া আসা করা, তবুও বাইকে। আর সেখান থেকে আমরা দীঘা ওকে ঘুরিয়ে নিয়ে আসলাম। অনেকটা ভয়ে ভয়ে মায়ের কাছেই ও ছিল বেশি টাইমটায়, আর ওকে কোলে করে নিয়েই ঘোরানো হয়েছে। ওকে সেভাবে হাঁটানো বা ওর শরীরে ততটা পরিশ্রম করানো হয়নি যাতে ওর জ্বর না চলে আসে, ঠান্ডা না আসে। তো অনেকটা আমরা ভয়ে ভয়ে আর কি কাটিয়েছি। তো চলো বাইরে থেকে একটু তোমাদেরকে দেখাচ্ছিলাম, বাইরে যখন সাইড দিয়ে সাইড দিয়ে আর কি যাচ্ছিলাম কতটা ভালো লাগছে পাথরের। আর ওই যে উপরে লাল যেই পতাকা, ওটাকে কী বেশ বলে আমার ঠিক মনে পড়ছে না, ওটাও ঝুলছিল। তো আমরা সেটা আলোচনা করছিলাম যে প্রতিদিন ওটা যখন পারে কতটা ভালো লাগে, আর কতটা উঁচুতে, আর এতটা সুন্দর নিখুঁত কাজ, মানে তোমাদেরকে কি বলবো, এতটা ভালো লাগছিল। আর আবার বলছি যে সন্ধ্যা টাইমটাতে যেহেতু আমরা গেছিলাম আরও বেশি ভালো লাগছিলো। আর আমরা আমরাও ঘুরে নিয়েছি, তার কিছুক্ষণ পরেই কিন্তু গেট বন্ধ করে দিচ্ছিলো যে ভিতরে যে কজন থাকবে সে কজনাই আর কি দেখতে পারবে, আর বাইরে থেকে কাউকে ঢুকতে দেবে না, গেট বন্ধ করে দেবে আটটা পর্যন্ত না কত কটা পর্যন্ত আর কি তখনকার সময় অনুযায়ী আর কি ফিক্স ছিল। তো আমি ঠিকঠাক জানিও না, এটাই শুনছিলাম, নিজের কানে তো শুনিনি, তো বলতে পারবো না। আর ভিতরে দেখেছো কতটা ভিড়, আর পাথরের পুরো কাজ করা কতটা ভালো লাগছিল, খুব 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 ভালো লাগছিল। আর আমি তো মানে সামনাসামনি তখন যতটা না দেখতে পেরেছি, আমার তো মেন উদ্দেশ্য ভিডিও করা, যে তোমাদের সাথে আমার বন্ধুদের সাথে শেয়ার করব। তো এই যে উনি জয় জগন্নাথ বলে আর কি বলছিল, তো আমি ভিডিওর মাধ্যমে এখন মানে তোমাদের সাথে ভিডিওর মাধ্যমে আরও ভালো করে দেখে নিচ্ছিলাম সমস্ত কিছু। যে আর সবারই হাতেই ম্যাক্সিমাম দেখো সব ফোন, সবাই ভিডিও করে নিচ্ছে, সবাই ফটো তুলে নিচ্ছে, তো খুবই ভালো লাগছিলো। তো চলো এরপর তোমাদের একটু ভয়েস ওভার আমি শোনাই।
তো আর বেশি বড় করলাম না, কারণ অনেকটাই বড় হয়ে গেছে। তো আজকের ভ্লগটা এখানেই। জগন্নাথ মন্দিরটা কেমন লাগলো অবশ্যই ভালো লাগার মতো, আমি যতটা পেরেছি আমি নিজের মতো করে ভিডিও করেছি। তো এখানে আমরা অনেকটা টাইম কাটিয়েছি। তো চলো আজকের ব্লগটা এখানেই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।